মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। রোজের মতন আজকে একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমার মেয়ের জন্মদিন, ওই জন্য সবাই মিলে বাড়িতে এখন ঘটি ওপরে।
আচ্ছা ওকে
ও গোলাপ ফুল
ঠিক আছে, এই তো এইদিকে আপনি একটু সরুন, একটু সরুন, পাটা আসছে।
গঙ্গে গঙ্গে
দাঁড়ান দাঁড়ান,
ভাই ভাই পা লেগে গেল।
ছেড়ে দিন ওকে, ছেড়ে দিন।
না না, ফ্যাটটা চোখে পড়েছে তো।
ভাই কেমন দেখছে দেখো।
হাতটা সরান, মুখ থেকে হাতটা সরান।
ভাই কেমন বসে বসে জল খাচ্ছে। এটা চাঁদকে করলে চিল্লে ফাটিয়ে দিত।
ছেড়ে দিন, ছেড়ে দিন।
না না, ঠান্ডা লেগে যাবে।
এই যে এরপর নানান দিয়ে বসানো হবে।
ছেড়ে দিন,
দাঁড়া, সাবান শ্যাম্পুটা মাখিয়ে দিই।
ওরটা ওরটা আমি খেতে পারবো আজকে? হ্যাঁ
না, আমার আমার এইটুখানি।
আমরা একটু ফটো তুলে নি। না না, লজ্জা করে না।
কেমন
বাবা,
কেন এত লজ্জা পাচ্ছ?
কি বলো?
এই তো
এই আজকে কি দেখাচ্ছে?
তখন ওরা পিছন করে
ওই দেখো, বুঝতে শিখে গেছে, ফটো তুলছে যে, বুঝতে পেরে গেছে।
আচ্ছা আপনি একটু একটু সরুন, হাতটা সরান।
তুমি রেডি হবে?
কই কই?
হ্যাঁ রেডি হয়ে গেছি তো।
এই যে মুখটা ও ডিমে দাঁড় দিচ্ছে বলে ডিমে দাঁড় দিচ্ছে। ও দিন রাত
দেখি দেখি।
এই দেশলাইটা দেখি, দেশলাইটা রান্না করতে দাও।
এই ভাই,
হ্যাঁ
এই যাও, মধুরা মধুরা মধুরা।
বাচ্চাদের সাথে আই বলি যাও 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 যাও।
দুদি মা,
দেখে কেউ হাত দেবে না, কেউ হাত দেবে না। আরে সি
না, ফটো তোলো।
হয়ে গেল, তোমরা দাঁড়িয়ে যাবে এখন।
দেখি একটু ঘুরে দাঁড়িয়ে যান সবাই।
কই ভাই দেখি এদিকে ঘর একটু।
আপনি ওই দিকটা চলে যান। হ্যাঁ,
আমি ব্লগের ভিডিও করছি তো,
আপনি এই দিকটা একটু ঢুকে যান, একটু এই দিকটা ঢুকে যান। হ্যাঁ,
ওই জন্য তো।
ঠিক আছে। কি বলছি, সবাই এদিকে রাজেশ্বর
না, তোমাদের করতে করতে ওরা সব নিয়ে যাচ্ছে।
রেডি? সবাই এদিকে, সবাই
এদিকে এদিকে কাকু দাঁড়ান,
ওখানে হবে না, পিছন দিকে যেতে হবে, পিছন আপনি ধরুন। হ্যাঁ ঠিক আছে,
হাত নামিয়ে, হাত নামিয়ে, হাত নামিয়ে।
রেডি? সবাই এদিকে
ফটো তুলছে, ক্যামেরার দিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে।
আরেকবার দেখবেন।
হ্যাঁ ঠিক আছে, তোমাকে দেওয়া হবে।
এই কি বলছি, ওখানটা একবার বসো, এই এই দিকটা থেকে একবার।
এখানটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তোমাদের ধরতে হবে না, এবার বনি ধরবে, বনি।
নাও।
হ্যাঁ ঠিক আছে, তোমার সব দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, এই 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 ওইদিকে ওইদিকে ওইদিকে,
একটু এই দিকটা থেকে ছুরিটা দেখতে পাচ্ছি না আমরা, আমরা ছুরিটা দেখতে পাবো।
হাতে ধরছে না।
ধরো, ছবি তুলবো। নাও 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 নাও, এই তো এই তো।
তোমাদের রেডি থাকো, আমি
দাঁড়া, ও ধরবে, ও ধরবে, ধরবে। এই দেখো, এই দেখো, ও ধরবে। এই না, এই না, এই না,
হয়ে গেছে।
আপনি হাতটা ধরান, নাও। আরে এখানটা, এখানটা, এখানটা একবার হাতটা ধরুন, এখানটা ধরুন না,
ওরে বাবা, ধরছে না, ছাড়তে চাই, ছেড়ে দিচ্ছে তো।
ধরুন ধরুন, ধরো ধরো ধরো, দেবে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কই জানো, সবাই চলে এসো।
আচ্ছা দেখি।
না না না, কেক কাটো, কেক কাটো।
আরে
ওকে বসা না বাবা, ওকে দাঁড় কর।
ও দাঁড়াতে পারবে, দাঁড়ালে হবে না, নিচু হোক, দাঁড়া।
তাহলে নিচু হো। ওই লাল চেয়ারটায় বসিয়ে দে।
না, চেয়ারে বসালে ভালো লাগবে।
বাবা কিছু করবে না।
চলো চলো, যাও যাও,
বোনকে আগে, এই হয়ে গেলে আগে বোনকে
হয়নি। এই যে চুন্দুলি।
যাবো যাবো, সব যাবো। আপনি আগে চলুন না, আপনি চলুন না, আপনি চলুন।
এই
তাই তাই করো, তাই তাই করো, তাই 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 করো।
এইদিকে, এইদিকে,
এদিকে।
আমাকে না, আমাকে ওদিকে।
এই তো এখানে।
একটু হাসি, একটু হাসি, ওটা হাসি না, হাসি হাসি। ও ভ্যাকা চাকা হয়ে গেছে কি।
শোনো, আমি সবাইকে বলছি কেউ কোনো কিছু টাকা পয়সা কিছু দিতে হবে না, খালি মাথায় হাত রেখে ও ও যাতে বড় হয় তাহলে এই করবে, কোনো কিছু দিতে হবে না।
তাই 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 তাই।
কই কই কই
রানীর পাশে।
প্রচুর আসন আছে।
আছে কিন্তু কোথায় এখন
একটা আসন দাও, ওসি একটা আসন দাও, আসন।
ওকে আসনে বসাও না।
আসনে বসাতে হবে নি, করো তো।
এদিকে এদিকে
এইদিকে ক্যামেরার দিকে। আরে পড়ে যাবে।
এখন দেখো এদিকে কই মাম্মা এদিকে।
হ্যাঁ ঠিক আছে, মাম্মাটা ঠিক আছে।
আসছে ওরা, কখন ডিউটি।
মামুনি বলবে না একদম।
ওটা ওটা ওটা
এইবারে মেয়ে দারুণ দারুণ একটাই হলো।
আমি কি করবো?
ওরা তুমি একটু কোলে নিয়ে এখানটা বসো, আমি একটু ভিডিও করে নিই।
বাবা, সোনা বাবা থেকে কি করবো তাহলে ঠিক করতে পারছি।
এইবারে চুল ফুল বেঁধেছে দেখো তো, আগের ফটো তুলেছে আর এখনকার ফটোর মধ্যে বলুক।
এই, ওই, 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 ওই।
ফ্রোজেন কোথায়?
এই, এই। বলে আমি বড় হলে বকবো না।
লাগে ময়না, হেভি লাগে। আমাদের এদিকে সোনা ময়না বলে আর ওদিকে ময়না বুড়ি। এই যে আমি খাই।
আমি আর ভিডিওটা তখন কন্টিনিউ করতে পারিনি, কারণ অনেকই বাড়িতে লোকজন ছিল, তারপর ব্যস্ততার মধ্যে আর হয়ে ওঠেনি। তাই জন্য তাই জন্য এখন একটু তোমাদের সাথে একটু বক বক করছি, তবে বেশিক্ষণের জন্য করবো না, কারণ এগারোটা বেজে গেছে। শনিবার দিচ্ছে না, লোকজন ছিল, সবাই বাড়ি যাচ্ছিল এক এক করে, ওই জন্য আর বক বক করতে পারিনি। চলো বন্ধুরা, আর টায়ার্ড এত লাগছে কি বলবো তোমাদের, ভালো লাগছে না। কালকে রাতে তিনটে শোয়া, আজকে সকালে ওঠা, আবার এখন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থেকে অল বেল আইকনটা প্রেস করো। শুভরাত্রি বন্ধুরা, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার ভিডিও তোমাদের। চলো টাটা, গুড নাইট।